কি হাইট, কি বডি, কি মাসল,
এই এই দূরে দূরে, এই শরীরে বারুদ আছে, ছুলে পরে ধামাকা হয়ে যাবে।
কি ডায়লগ।
চপ! এত রাতে এখানে কি করছিলে?
আমি গরিব বাবার মেয়ে তো, দুদিন খাইনি, দুদিন, সাত দিন সিনেমা দেখিনি। বাবা একটা বুড়ো লোকের সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই তো পালিয়ে এলাম।
গরিব? হ্যাঁ গরিব।
এই এই গুন্ডাদের হাত থেকে যখন বাঁচালে তখন আর তিনটে জিনিস দেবে তো?
কি?
উম রুটি, কাপড়া আর মাকান, মানে আশ্রয়।
এই চালাক চতুর, সাড়ে পাঁচ বাই দেড়, সোজা থানায় নিয়ে ঢুকিয়ে দেবো। হট।
নমস্কার দাদা।
নমস্কার। এই জন্টু, গাড়ির ভেতর স্পেয়ার পার্টস আছে, নিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে,
গাড়িটা গ্যারেজ করে দিস.
লা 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 লা। আরে বাপরে, কোনটা গ্যারেজ করবো, চার চাকা না দু চাকা?
কাকা।
হ্যাঁ হ্যাঁ, আরে খেয়ে এসেছিস?
হ্যাঁ আমি খেয়েছি, তুমি খেয়েছো?
তোর জন্যই তো অপেক্ষা করছিলাম।
ও আচ্ছা, অঞ্জলি, প্রতীক, রিন্টু, মিন্টু, ঝিন্টু, কালু, বিনু সব খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের খাইয়ে দিয়েছি, ঘুমিয়েও পড়েছে।
আচ্ছা কাকা, ওই মন্টুর মায়ের শ্রাদ্ধের টাকাটা দিয়ে এসছো?
হ্যাঁ দিয়ে এসেছি।
আর রিন্টুর মেয়ের বিয়ের টাকাটা?
হ্যাঁ তাও দিয়ে এসেছি।
ভালো, তুমি খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা, তুই আগে যেমনটি ছিলি ঠিক তেমনটি রয়ে গেছি। ঈশ্বর তোর মঙ্গল।
অঞ্জলি, এখানে চলে এলি, ঘুম আসছে না? না তাই আমার কাছে চলে এলি বুঝি? কিন্তু বিয়ের পর শ্বশুর বাড়ি গিয়ে কি করবি?
সেখানেই তো আছি।
এই।